রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার দেশে মানুষদেরকে বিনা পাসপোর্টে এবং বিনা ভিসায় আল্লাহ যেভাবে আজ 2015 সালে নিয়ে যাচ্ছেন, যা আমরা পৃথিবীবাসীরা দেখতে পাচ্ছি। যদিও কিছু সংখ্যক লোকেরা এই ভিসার সিস্টেম, পাসপোর্টের সিস্টেম এবং বর্ডারের সিস্টেম তৈরি করেছেন, আল্লাহ তাআলার দৃষ্টিতে কিন্তু সেগুলি নেই। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন ইচ্ছা করেন তখন তার ইচ্ছাকে কেউ বাধা দিতে পারে না, জগতের যত আইন থাকুক না কেন। যা আজ আমরা 2015 সালে সিরিয়া থেকে, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে, আফগানিস্তান থেকে এবং আরও অন্যান্য স্থান থেকে, ইরাক থেকে মানুষেরা বিনা ভিসায়, বিনা পাসপোর্টে সবাই বর্ডার ক্রস করে কেউ জার্মানে যাচ্ছেন, কেউ হল্যান্ডে যাচ্ছেন, কেউ অস্ট্রিয়ায় যাচ্ছেন, কেউ ইংল্যান্ডে যাচ্ছেন এবং কেউ অন্য অন্য দেশে যাচ্ছেন। তো এরা মূলত পাসপোর্ট ছাড়াই যাচ্ছেন। আর এদের ভিতরে যারা আল্লাহ তাআলার জন্য হিজরত করছেন, কোরআনে 4 নম্বর সূরা আন-নিসা এর 97 থেকে 100 আর 39 নম্বর সূরা জুমারের 10 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন আরদুল্লাহি ওয়াসিয়া, আল্লাহ তাআলার দেশ অনেক বড়। ফেরেশতারা যখন ভূপৃষ্ঠের শক্তিসমূহ যখন এই লোকগুলির জান কবজ করার জন্য আসে, তখন তারা বলে যে তোমরা তোমাদের দেশে কেমন অবস্থাতে ছিলে? তারা বলে আমরা তো নিরুপায় ছিলাম। তখন ফেরেশতারা বলে তোমাদের উচিত ছিল তোমাদের এই স্থান ত্যাগ করে আল্লাহ তাআলার অন্য স্থানে চলে যাওয়া। তো যারা যাবে না তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই ফেরেশতারা সুসংবাদ দেয় যে তোমাদের জন্য জাহান্নামের আগুন তৈরি করা হয়েছে। কিন্তু যারা ছোট শিশু অথবা যারা বৃদ্ধ বা পথঘাট যাদের জানা ছিল না, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন যে আমি তাদের অবশ্য মাফ করব। আর আজ আমরা দেখতে পাচ্ছি এই স্থানান্তর যেভাবে হচ্ছে সবাই, তাদের অধিকদের ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তাআলার এই আয়াত এত সুন্দরভাবে ফিট হচ্ছে যে তারা স্থানান্তর হওয়ার পরে ইউরোপিয়ান কাগজ পাচ্ছে, জব পাচ্ছে এবং যে অবস্থাতে তারা নিজ নিজ এলাকাতে ছিল তার থেকে ভালো অবস্থাতে তারা চলে যাচ্ছে। এই কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওমা ইউহাজির ফি সাবিলিল্লাহ ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ, তাদেরকে আল্লাহ তাআলা অনেক ধনবান করবেন। তো আজ যদি আপনার আর আমার দেশে এ ধরনের কোনো সিচুয়েশন হয়, তাহলে আপনাকে এবং আমাকে তৈরি থাকতে হবে নিজের স্থান ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাওয়া, যেখানে জুলুম নির্যাতন হচ্ছে না, যেখানে মানবতা রয়েছে এবং মানবাধিকার রয়েছে, সেখানে আপনি যেতে পারেন, সে দেশ হোক খ্রিস্টানদের হোক অন্য কোনো ধর্মের লোকদের। তো আজ আমরা সিরিয়ার লোকদেরকে, ইরাকের লোকদেরকে, সোমালিয়ার লোকদেরকে এবং আফগানিস্তানের লোকদেরকে দেখতে পাচ্ছি তারা দলে দলে চলে যাচ্ছেন পাসপোর্ট এবং ভিসা ছাড়াই আল্লাহ তাআলার জমিনের অন্য এলাকায়। তো যখন জুলুম নির্যাতন হবে তখন সেখান থেকে হিজরত করতে হবে, এটাই মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে শিক্ষা। আর আল্লাহ তাআলার দেশে মানুষেরা বিনা পাসপোর্টে যেতে পারে, বিনা ভিসায় যেতে পারে। যখন এই সিচুয়েশন তৈরি হয়ে যায় তখন কেউ বাধা দিতে পারে না, আর কারোর বাধা কেউ মানে না।